আপনি কি নবীজিকে মিস করেন? ব্যস্ততার ভিড়ে হয়তো ওভাবে মিস করা হয় না, কিন্তু আপনি অবাক হবেন, নবীজি 1400 বছর আগে আপনার কথা ভেবে কাঁদতেন। হ্যাঁ, সত্যি শুনছেন, আপনার কথা ভেবেই তিনি কাঁদতেন, আপনার ভালোর জন্য, আপনার খুশির জন্য। আপনি কি জানেন আপনার ব্যাপারে সাহাবীদের তিনি কি বলে গেছেন? তিনি বলেছেন, আমার ইচ্ছা হয় আমি আমার ভাইদের দেখব। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমরা কি আপনার ভাই নই ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, তোমরা আমার সাহাবী, আমার ভাই তো তারাই যারা আমাকে দেখেনি অথচ আমার প্রতি ঈমান এনেছে। ভাবুন তো, যে মানুষটা আপনাকে নিজের ভাই মনে করতেন, যে মানুষটা আপনাকে ভালোবাসতেন নিজের জীবনের চেয়েও বেশি, প্রতিটি মুহূর্তে আপনার জন্য দোয়া করতেন, আপনার নিরাপত্তা, শান্তি ও সাফল্য কামনা করতেন, আপনি কি কখনো তার জন্য কিছু করেছেন? কখনো তার চোখের অশ্রু, তার হৃদয়ের ভালোবাসা অনুভব করতে পেরেছেন? অথচ তার ভালোবাসা এত বিশাল ছিল, এত নিঃস্বার্থপূর্ণ ছিল যে আপনার মুক্তির জন্য তিনি নিজের সব কিছু বিসর্জন দিয়েছিলেন। আমি, আপনি হয়তো ব্যস্ততার কারণে তাকে ভুলে থাকি, অথচ হাজারো প্রতিবন্ধকতা ও ঝুঁকির মাঝেও তিনি আপনাকে কখনো ভুলতেন না, আপনাকে স্মরণ করতেন হৃদয়ের গহীন থেকে। আজও যদি আপনি শুধু এক মুহূর্ত থেমে তার কথা মনে করেন, তার ভালোবাসা অনুভব করেন, আপনি পাবেন সেই শান্তি যা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। আপনার হৃদয়কে স্পর্শ করবে সেই করুণ আর্তনাদ যা 1400 বছর ধরে বয়ে চলছে। আপনি অনুভব করবেন সেই ভালোবাসা যা কখনো শেষ হয় না।